আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে তীব্র তাপদাহ চলছে দেশে। এজন্য কিছুক্ষণ আগে আমাদের কলেজ এবং মাধ্যমিক বিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এর পরপরই প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয় 7 দিনের জন্য। এই যে বন্ধ ঘোষণা করা হয়েছে, এই বন্ধ ঘোষণা করার পর থেকেই আমাদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে। অর্থাৎ এর আগে শীতের সময় পাঠদান বন্ধ থাকলেও আমাদের শিক্ষকদেরকে স্কুলে যেতে হয়েছে এবং সবার মধ্যে এখনও এই কনফিউশন রয়ে গেছে যে আসলে আমাদেরকে স্কুলে যেতে হবে কিনা, অর্থাৎ পাঠদান বন্ধ থাকলেও আমরা যারা শিক্ষক আছি তাদেরকে স্কুলে উপস্থিত হতে হবে কিনা। কিন্তু এবার পাঠদান বন্ধ না। এবার দেখুন, আমাদের প্রাইমারি অধিদপ্তরের যে গণসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন স্যার, সে লিখেছেন প্রাথমিক বিদ্যালয় 7 দিন বন্ধ ঘোষণা। সেবার ছিল পাঠদান বন্ধ ঘোষণা, অথচ এবার হচ্ছে 7 দিন স্কুলই বন্ধ ঘোষণা। অর্থাৎ এমতো অবস্থায় আমাদেরকে শিক্ষকদেরকেও স্কুলে যেতে হবে না। তিনি লিখেছেন, চলমান তাপদাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় আগামী 21 এপ্রিল 2024 থেকে 27 এপ্রিল 2024 পর্যন্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয়সমূহ ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। এবং তিনি তার যে ডেজিগনেশন সেটা দিয়ে দিয়েছেন, মাহবুবুর রহমান তুহিন, সিনিয়র তথ্য অফিসার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, সাথে একটা ফোন নাম্বার অ্যাড করে দিয়েছেন। অর্থাৎ কারো যদি কোনো কিছু জানার থাকে ফোন করে তার থেকে জানতে পারবেন। তো আমরা এই পোস্ট থেকে শিওর হলাম যে পোস্টটা হচ্ছে, ছুটিটা হচ্ছে এরকম যে আমাদের বিদ্যালয়টি 7 দিন ছুটি থাকবে, অর্থাৎ সামনের শনিবার পর্যন্ত, আজকে একটা শনিবার, সামনের শনিবার পর্যন্ত বিদ্যালয় ছুটি থাকবে এবং এরপরে রোববার থেকে যদি অবস্থা স্বাভাবিক হয় আবার স্কুল চালু হবে এবং তখনই শিক্ষকদেরকে স্কুলে যেতে হবে। এই 7 দিন শিক্ষকদেরকেও স্কুলে যেতে হচ্ছে না, অর্থাৎ পাঠদানের পাশাপাশি স্কুলের কার্যক্রমও বন্ধ থাকবে। সবাইকে ধন্যবাদ। এই গরমে সবাই সুস্থ থাকার জন্য বেশি বেশি পানি পান করবেন, ছায়াযুক্ত স্থানে থাকবেন, কোনো কারণে রোদ্রে বের হতে হলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন এবং বেশি বেশি তরল খাবার খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।